আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইন্স্যুরেন্স কোম্পানির প্রিমিয়াম আপনি ঘরে বসে থেকেই বিকাশ অ্যাপসের মাধ্যমে অথবা ডায়াল করে আপনি আপনার বিকাশের মাধ্যমে টাকা পরিশোধ করবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেরি না করে শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে বিকাশ অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো আমি আমি আমার বিকাশ অ্যাপ্লিকেশনে চলে যাব। বিকাশ অ্যাপটি পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করার পর এখানে দুইটি মাধ্যমে আপনি আপনার প্রিমিয়াম পরিশোধ করতে পারবেন। একটা হচ্ছে সরাসরি পেমেন্ট করতে পারবেন, আর একটা পে বিল অপশানে ক্লিক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো নতুন প্রিমিয়াম যারা নতুন করবেন তো তাদের পেমেন্ট বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবেন, শুধু পেমেন্ট অপশানে যায় পেমেন্ট করে দিতে পারবেন। আর যারা পুরাতন প্রিমিয়াম জমা দেবেন তো পে বিল থেকে দিলে ভালো হয় আর কি। তো পে বিল থেকে আমি আপনাদেরকে দেখাবো। পে বিল অপশানে যায় এখানে সাইটে লেখা আছে ইন্স্যুরেন্স, তো ইন্স্যুরেন্স এখানে ক্লিক করবেন। ইন্স্যুরেন্স ক্লিক করার পর আপনারা যেই কোম্পানিতে ইন্স্যুরেন্স করেছেন তো সেই কোম্পানিটা সিলেক্ট করে দেবেন। তো আমি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে অ্যাকাউন্ট করেছি, তো এখানে ক্লিক করে দেব। এরপর এখানে লেখা আছে উদ্দেশ্য নির্বাচন করুন। তো আমি এখানে আমার উদ্দেশ্য নির্বাচন করব, এটা নতুন না পুরাতন। তো এখানে নেওয়া আছে নিউ প্রিমিয়াম এবং রিনিউয়াল প্রিমিয়াম। তো আমারটা হচ্ছে রিনিউয়াল প্রিমিয়াম, তো আমি রিনিউয়াল প্রিমিয়ামে ক্লিক করব। এরপর চাচ্ছে পলিসি নাম্বার, তো আপনি আপনার পলিসি পলিসি নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি এখন আমার পলিসি নাম্বারটা দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে পলিসি নাম্বারটা আপনাকে সঠিক দিতে হবে, three double two double seven zero. তো এটা হচ্ছে আমার পলিসি নাম্বার। তো আমি সেভ করে রেখেছি three double two double seven zero, ঠিক আছে। তো অবশ্যই ভালোভাবে চেক করে পলিসি নাম্বারটা দিয়ে তারপরে পরবর্তী ধাপে চলে যাবেন। তো পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করলাম। এরপর আপনার প্রিমিয়াম করেছেন সেই টাকার অঙ্কটা এখানে লিখে দেবেন। তো আমি তিন হাজার ষাট টাকা প্রিমিয়াম করেছি, তো এটা দিয়ে দিলাম। পরবর্তী ধাপ, এখন আপনার ইনফরমেশন সব চলে এসেছে। এখানে আপনি আপনার সব ওকে আছে কি না সব এখানে চলে আসছে। তো আপনারা দেখবেন, দেখে তারপরে পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে চলে যাওয়ার পর আপনার পিন নাম্বার দেবেন। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে পরবর্তী ধাপে যাব।
এখন পে বিল নিশ্চিত করুন। তো আপনি আপনার পেমেন্টটা সফল করতে আপনি পে বিল ট্যাপ করে ধরে রাখবেন, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে এভাবে ক্লিক করে ধরে রাখলে তো আপনি আপনার প্রিমিয়াম এভাবে আপনি পরিশোধ করতে পারবেন বিকাশের মাধ্যমে। আর পেমেন্ট অপশনে যদি যাই, তো পেমেন্ট অপশনেও এভাবে ঠিক একই রকম, এখানে কোম্পানির নাম্বার আছে, সেই নাম্বারটি আপনাকে দিতে হবে। তো নাম্বারটি সেভ আছে আমার, এই যে নাম্বারটি zero one eight four one seven double eight triple seven. এখানে যদি ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাই তাহলে দেখা যায় যে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির নামটা চলে আসছে। তো আমি বিকাশের মাধ্যমে দিচ্ছি। তো এখানে এইভাবে আপনি আপনার পেমেন্টটা দিতে পারবেন, যেমন তিন হাজার ষাট। তাহলে আপনার এখানে কোনো কিছু লেখা লাগবে না, সরাসরি পেমেন্টটা দিতে পারবেন। আর আপনার পলিসি নাম্বারও এখানে লিখতে হবে না। তো এটা আসলে প্রথম প্রিমিয়ামের জন্য ভালোই হয় পেমেন্ট থেকে দিলে। আর দ্বিতীয় প্রিমিয়াম যদি আপনি পরবর্তী প্রিমিয়ামগুলো দেবেন তাহলে পে বিল থেকে দিলেই অনেক ভালো হয়। তো আপনারা এইভাবে প্রিমিয়ামটি আপনার বিকাশের মাধ্যমে পরিশোধ করবেন। আর অবশ্যই পরবর্তী ভিডিওগুলো কোনো সমস্যা যদি থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনটি অন করে দেবেন। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।